আজ 27শে মার্চ, কবি মল্লিকা সেনগুপ্তর জন্মদিন। তাঁর লেখা খনা জন্ম কবিতাটি পাঠ করে আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি। মঙ্গলে উষা, বুধে পা, যথা ইচ্ছা তথা যা। নারী হয়েও জ্যোতিষী, রাগ করলেন পতিশ্রী। নবরত্ন সভার ধন, বরাহ আর মিহির কন। নারী যদি ঘরেই শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। ঘরের আব্রু বাঁচাতে খনায় রাখি খাঁচাতে, খাঁচা যদি ভাঙতে চাও, ইষ্টনামের গান গাও। যেই গিয়েছে রাজসভা, কেটে নিলাম পাপ জিহ্বা। যে মেয়েদের বাড়বে বাড়, তাদের হবে হবেই ঝাড়। কি সুন্দর একটা দেশে বড় হচ্ছিলাম। সমুদ্রটা সবুজ আর আকাশ নীল গ্রাম। তুঙ্গে ছিল বৃহস্পতি আর আকাশ হাতের তালু। রাহু এবং কেতুর ভয়ে চাঁদ সেখানে ঢালু। চাঁদের আলোয় তার সঙ্গে প্রথম শিহরণ। জলে ভাসান বাংলা ছেলে মিহির তনুমন। আয়ুর রেখা গুনতে তার ভুল করেছেন পিতা, আসলে তার পরমায়ু 100 পারমিতা। পুতুল পেয়ে সেই আমার পুতুল খেলা হলো, কখন যেন পুতুল ক্রমে প্রেমিক হয়ে গেল। না হয় সে বয়সে ছোট, না হয় আমি বড়, তাই বলে কি ভালোবাসা আটকে থাকে বলো? ভালোবাসার মিহির ক্রমে জ্যোতিষ শিখে নিল। গুরুমশাই বুড়ো হলেন, মিহির যুবক ছিল। সিংহলের মায়ার টান কাটাতে চায় সে, মন পড়েছে মাটির টানে বাংলাদেশের ঘাসে। বাংলাদেশে এলাম, তার বাপ পিতা মোর ঠাঁই। অনেক জল ঘোলার শেষে সংসারে পাক খাই। পুঁথি আমার উঠল ভরে বচন এবং শ্লোকে, চাষা ভুষুর বাংলাদেশে বচন পড়ে লোকে। বাতাস সেই বচন নিয়ে গেল রাজার কাছে। স্বামী শ্বশুর সিঁটিয়ে থাকেন, রাজা বকেন পাছে।
মেয়ে মানুষ বচন লেখে, জ্যোতিষ গোনে ভালো, ওকে আমার সামনে আনো, মুখে ফেলবো আলো। রাজার কথা শুনে মিহির বড়ই চমকান, কি করে ওই গুহ্য কথা হলো পঞ্চকান। বউটা বড়ই বেহায়া তোর মিহির, শুনে রাখ, জ্যান্ত আগুন ঘরের মাঝে, এখনই ওকে ঢাক। বন বাদাড়ে কি শিখেছে জানে না সহবত, বাংলা বধূর মুখ কি দেখে সভায় পঞ্চজন। বরাহ বড় ক্রুদ্ধ হন, রাজ জ্যোতিষী তিনি, তাঁরই ঘরের আব্রু নিয়ে এমন ছিনিমিনি। বলেন, শোনো বৌমা, তুমি রাজাকে বলে দাও জ্যোতিষ কিচ্ছু জানো না, শুধুই প্রবাদ আওড়াও, আর না যেন দেখি তোমায় জ্যোতিষ চর্চাতে। এখন থেকে তোমার কাজ বেগুন আলু ভাতে। ওগো বঙ্গদেশ, আমি তোমার বাহুতে মাথা রেখে আশ্রয় খুঁজেছি এতদিন, কেন যে আমায় শুধু ঘোমটায় ঢেকে রাখো বুঝতে পারি না আমি আজও। সিংহল সূর্যের নিচে হেঁটে বেড়াতাম শিরদাঁড়া সোজা রেখে, সে দেশের ঘাস মাটি সমুদ্র মানুষ কেউ মেয়ে বলে হেলা করতো না। এই সভ্য বঙ্গদেশে নারীর মুখশ্রী বড় পরাধীন, ঠুনকো, ভঙ্গুর, বড় অসহায়। আমার মুখের বুলি, আমার কলম কালি ছিঁড়ে নিতে চায় বঙ্গদেশ। মেয়েরা জ্যোতিষী নয়, মেয়েরা বচন বলবে না, কে বলেছে এসব নিয়ম? আমার ভেতরে যদি আগুন জাগ্রত থাকে কতদিন ছাই চাপা দেবে? আমি যে লিখতে চাই, আমি যে বলতে চাই, আমারও যে মুখে ভাষা আছে, সে কথা বোঝার মতো মন নেই তোমাদের বঙ্গদেশ। বরাহ মিহির, যে ছেলে আমার জন্য বেঁচে ফিরে এলো তার ঘরে, যে পিতা তার ছেলেকে ফিরে পেল, তারা আজ আমাকেই একা ঘরে কোণঠাসা করে হেসেলে বন্দি করে রাখে।
রাজা যদি গুণীজনে সমাদর করে, সে সম্মান আমারও মাথায় পড়ে যদি, তোমাদের পাশেই দাঁড়িয়ে যদি সে সম্মান নিতে পারি, ক্ষতি কি মিহির তাতে? ক্ষতি হলো বড় ভয়ানক, ক্ষতি ছিল বড় ভয়ানক। জীব সামলাতে পারিনি, জীব আগলাতে পারিনি। খোলা মাঠে একা অসহায় দাঁড়িয়েছে মোর জিহ্বা। তলোয়ার খোলা জল্লাদ ছুটে এলো ওকে মারতে। চিৎকার করে বললাম, মারবে তো মারো আমাকে, আমি মরে যাব এক লহমায়, বেঁচে থাক শুধু জিহ্বা। সুবচনী এই মেয়েকে দুর্মুখ করে তুলো না। বেঁচে থাকো তুমি বরাহ, বেঁচে থাক ন্যায়দণ্ড। মেয়েদের কথা বলবার অধিকার কেড়ে নিও না। জল্লাদ তবু থামে না, ভয়ানক এক আঘাতে কেটে নিল আলজিভটা। খনা মরে গেল তখনই। আমাদের নারী জিহ্বা মাঠে পড়ে আজও কাঁদছে, মাঠে পড়ে আজও কাঁদছে আমাদের নারী জিহ্বা, আজও কাঁদছে, আজও কাঁদছে, আজও কাঁদছে।